আসসালামু আলাইকুম, হ্যালো ইসমি Sayma। আমার ছেলের ছোট্ট টাইনি রুমটা আমি ডেকোরেশন করতে চেয়েছিলাম, কারণ ওর খুবই শখ ছিল রুমটা যেন সুন্দর করে একটা গ্যালাক্সি থিমে ডেকোরেশন করে দিই। আমি অনেক আর্টিস্টের সাথে কথা বলি, কিন্তু বাজেট হিসাবে অনেক কিছুই আমার মিলছিল না। লাস্টে ডিসিশন নিয়ে নিই যে না, আমি কাউকে দিয়ে করাবোই না। তো কি মনে করে জানি ইউটিউব দেখতে যে হঠাৎ করে এই ভিডিও ই ভাইয়ারটা আর কি লিঙ্কটা আমি পাই। তো এটা আমি ওনার পেজটা ভালো মতো দেখে ওনাকে নক করি। নক করার পর ওনার সাথে কনভারসেশন হয়। প্রথমে স্বাভাবিক বাজেট ইস্যু একটা ছিল। তো লাস্টে যখন আমি বললাম যে আমি ডিসিশন নিচ্ছি, আমি আসলে করাবো না, তো আমার ছেলের কথা শুনে আসলে উনি এত সুন্দর করে একটা জিনিস আমাকে বলে যে জাস্ট উনি টাকার বাজেটটা এতটা কমিয়ে দেয়, কমিয়ে জাস্ট বলে যে শুধু উনি আমার ছেলের কথা চিন্তা করে আমাকে আর্টটা করে দিবে। তো এটা শুনে আমি আসলেই আর না করতে পারি নাই, চিন্তা করলাম যা করাই আমি ওনাকে দিয়ে। ভাই আমাকে যেদিন ডেট দেয় ওদিন আসলে অনেক বৃষ্টি হচ্ছিল, তবুও ভাইয়া সে শনির আখড়া থেকে বৃষ্টির মধ্যে আমার জন্য আসে। ইকবাল ভাইয়া এসে সুন্দর করে গ্যালাক্সি থিমে উনি আমাকে বলে যে চিন্তা করবেন না, আমি যেহেতু সিম্পলই চেয়েছি উনি ওরকম করেই আমাকে করে দেয়। সবার কাজেরই একটা আলাদা দাম আছে, কিন্তু কাজের ঊর্ধ্বে মানুষের আন্তরিকতাটা সবচেয়ে বড়। এই জন্য আসলে তাকে আমি রেকমেন্ড করতে চাই স্পেশালি যে ভাইয়া মানবিকতার দিকটা এতটা চিন্তা করেছে। ভাইয়াকে অনেক অনেক thank you. আসলে এই জায়গায় আমার একটু খুব মানে মামার কথা মনে পড়ে যে আমার মামা যদি আজকে বেঁচে থাকতো তাহলে হয়তো আমার এতটা কষ্ট হতো না, মামাই আমাকে এগুলো করে দিতে পারতো। আমি পেজের লিঙ্ক প্লাস ওনার যে ফোন নাম্বার আমি সবকিছু দিয়ে দিচ্ছি স্ক্রিনে, একটু কাইন্ডলি দেখে নেবেন। একটা অপরিচিত মানুষ যে মানে প্রফেশনালিজমের বাইরে যে এতটা আন্তরিক হয়ে একটা কাজ আমার বাচ্চার খুশির জন্য করে দিয়েছে, এটার জন্য আমি আসলে অনেক স্যাটিসফাই। ভাইয়া খুব সুন্দর করেই করে দেয়, আমার কাছেও খুব ভালো লাগে। আমার বাজেটের মধ্যে ভাইয়া একটা চিন্তা করে আমার ছেলের খুশির কথা চিন্তা করে করে দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড়। ভাইয়াকে অনেক অনেক thank you. ভাইয়ার পেজ লিঙ্ক থেকে নিয়ে শুরু করে আমি তো সবকিছু দিয়েই দিলাম, আপনারা চাইলে কমিউনিকেট করতে পারেন। ভাইয়া খুব সুন্দর ওয়াল পেন্ট করে, দরকার হলে ওনার ইউটিউব চ্যানেলটা ভালো করে দেখে নেবেন। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। Thanks for watching.